আমাদের স্যারেরা যখন পড়া ধরে, সামনে স্টুডেন্টকে পড়া ধরে না, তখন সিরিয়াল থেকে পড়া ধরে আসে না। যখন পড়া ধরে আসে, পিছে যে স্টুডেন্টগুলো থাকে কিংবা যারা বসে থাকে, তখন চিন্তা করে একটা পড়া বলছে, ধরছে, বলতে পারছে ভুল, স্যারে কিন্তু পিটা দিতেছে, বাড়ি দিতেছে, সবাই আতঙ্কে থাকি, ভয়ে থাকি, আমি কখন ভুল বইলা ফালাই, আমিও তো শিখি না, আমার বই ভয় থাকে একটা, কসম ভয় থাকে না? সত্যি করে বলেন, ভয় থাকে না? ভয় থাকে। কিন্তু আমরা যখন জানাজায় দাঁড়াই তখন এই ভয়টা কই যায় যে আমার সিরিয়াল আসতে পারে এখন, আমার সিরিয়াল পরে, এরপরে হঠাৎ মানুষ তো মারা যায়, হঠাৎ মরে যায় মানুষ, নিঃশ্বাসে বিশ্বাস নাই, ভালো মানুষ মারা গেছে শুনতাছি, আমার বন্ধু মারা গেছে, আমার কত বন্ধু মারা গেছে, হঠাৎ মানুষ মারা যায় না, ওইটা তো আমাদের মনে থাকে না। জানা যায় যখন দাঁড়াই আমার মরতে হবে, তাহলে তো আমার দ্বারা কোনো পাপ হবে না, কখনো কোনো গুনাহ করবো না আমি, তাহলে আমাদের এটা মাথায় থাকে না। কিন্তু আমরা আমরা যে আমাদের স্যারে মারতাছে, পিছে পড়া ধরবে আমাকে, তখন আমি ওইটার বই করি, ঠিক আছে, কিন্তু আমার যে মরতে হবে, আমার যে মরা, আমার যে সামনে স্যার তো আমার আইতাছে মরাটা, মরতে হবে, আমি সামনে দাঁড়া রয়েছি, ওইখানে প্রস্তুত নগদ রানিং প্রমাণ, তবু আমাদের এইটা জ্ঞানটা আসে না, ওইখানে আমাদের মরা যায় না। কিন্তু স্যারে যে মারতাছে ওইটা জ্ঞান আসে, কিন্তু আমরা যে আমাদের যে মরতে হবে ওইটার জ্ঞান আমরা আসে না। এর জন্য আমাদের পাপে বোঝা আমাদের বেশি পাপ হয়, আমরা এর জন্য ভালো হইতে পারি না। ওই জ্ঞানটা যদি থাকতো যে আমরা মরতে হবে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মরতে হবে, তাহলে আমাদের দ্বারা কখন পাপ হতো না। সবাই আল্লাহকে ভয় করা উচিত, মরতে হবে এটাকে স্মরণ করা উচিত।